Hello guys, welcome to my new channel and new another blog. আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে প্রথম দিন ফুডপান্ডায় কাজ করবেন। আর ফুডপান্ডা রাইডার হিসাবে কাজ করার জন্য আপনাদের প্রথমে আপনাদের অ্যাপস লগ ইন থাকতে হবে, দেন তারপর সেখান থেকে একটি শিপ নিয়ে নেবেন। তো গাইস, আমি আগে থেকেই দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত একটা শিপ বুক করে নিয়ে এসেছি। তো এখন আমরা শিপটি স্টার্ট দেব। তো গাইস, আমার শিপ স্টার্ট দেওয়া শেষ। 20 মিনিট অপেক্ষা করার পর অবশেষে আমার কাছে প্রথম একটি অর্ডার এসেছে। তো দেন অর্ডারটি পিক আপ করে নিব। তো পিক আপ করার আগে অবশ্যই আপনারা রেস্টুরেন্টে যাবেন, দেন সেখান থেকে খাবারটি নিয়ে তারপরে পিক আপ করবেন। তো গাইস, চলুন এখন আমরা খাবারটি পিক আপ করি। আপনারা যারা প্রথম দিন ফুডপান্ডায় কাজ করবেন, প্রথম দিন একটু নার্ভাস লাগবে, দেন আপনারা জেনে শুনে বুঝে শুনে কাজ করবেন। তো আপনারা যারা রেস্টুরেন্ট না চিনে থাকেন, অনেকে হয়তো রেস্টুরেন্ট চিনবে না, এটাই স্বাভাবিক। তো রেস্টুরেন্ট যারা যারা না চিনেন তারা লোকেশন দেখে তারপরে রেস্টুরেন্টে যাবেন। অলরেডি গাইস, রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। তো এখন আমরা রেস্টুরেন্টে যাব। দেন হ্যাঁ বাস, কি খবর? ফুডপান্ডার একটা অর্ডার আছে, 3978।
যে একটা অর্ডার লইছো, তুমি যে একটা অর্ডার লইছো জানো তুমি আমার কি একটা পরিশ্রম করে ওখানে
কি হয়েছে?
যে কি অর্ডারটা করছো তুমি,
Mexican sub sandwich.
বানানো লাগবে।
আচ্ছা ঠিক আছে, কতক্ষণ লাগবে?
একটা গান লাগাবো, গানটা শেষ হতে বানাবো।
আচ্ছা ঠিক আছে, দেন নেক্সট। দেন অলরেডি গাইস খাবারটি হাতে পেয়ে গেছি। এখন আমরা কাস্টমার লোকেশনে যাব, দেন সেখানে গিয়ে পিক আপ দিব। খাবারটি হাতে পাওয়ার পর আপনারা পিক আপ দিয়ে কাস্টমারের লোকেশনটি দেখে কাস্টমারের লোকেশনে যাবেন। আর যাওয়ার আগে অবশ্যই কাস্টমারকে একটা কল দিয়ে তার সঠিক লোকেশনটি জেনে কনফার্ম হয়ে নেবেন। আর প্রথম দিন যেহেতু আপনারা অনেকে অনেক কিছু জানবেন না বা বুঝবেন না, তো আমার এই ভিডিওটি দেখেন, আমি যেভাবে যেভাবে ফুড ডেলিভারি করি ওই প্রসেসটি আপনারা ফলো করেন, দেন আপনাদের কাছে একটু একটু সহজ হবে। আজকে হলো গিয়ে রবিবার, আর রবিবারে ফুডপান্ডা একটু চাপ বেশি থাকে, সো এগুলো কোনো মেনটেন করে না। আপনারা জেনে বুঝে তারপরে কাজে নামবেন। আর প্রথম দিন এত একটা নার্ভাস হওয়ার দরকার নাই, আমার রুলসগুলি ফলো করেন, আমি যেভাবে যেভাবে দেখাই এভাবে এভাবে আপনারা প্রসেসটি ফলো করেন।
গাইস, কাস্টমারের কাছে এখন আমরা খাবারটা দিব। অলরেডি গাইস আমার প্রথম অর্ডারটি কমপ্লিট। দেন এখন আমরা ড্রপ আপ দিয়ে দিব। আর ড্রপ আপ দেওয়ার জন্য যে কোনো একটা জায়গার ছবি তুলে নেবেন। তো তারপরে এখান থেকে আপনারা কনফার্ম ড্রপ আপে টিক দিবেন। তো গাইস, আমার প্রথম অর্ডারটি কমপ্লিট। সো এখন আমরা সেকেন্ড অর্ডারের জন্য অপেক্ষা করব এবং দেখব কতক্ষণ পরে আমাদের সেকেন্ড অর্ডারটি আসে। তো গাইস, 10 মিনিট অপেক্ষা করার পরে আরেকটা অর্ডার চলে এসেছে। আর রেস্টুরেন্টটাও বেশি দূরে না, একটু পাশেই রেস্টুরেন্ট, কিন্তু গাইস কাস্টমারের লোকেশনটা একটু দূরে, 2 কিলো হবে। আচ্ছা ব্যাপার না, অর্ডারটি আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো এখন আমরা রেস্টুরেন্টে যাব, যাওয়ার পরে খাবারটি নিব। তো গাইস অলরেডি আমরা রেস্টুরেন্টের সামনে এসে পড়েছি। দেন এখন আপনার সাইকেলটি তালা মেরে নেবেন। আর গাইস অবশ্যই আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের সাইকেলটি ভালোভাবে তালা মেরে নেবেন, ঠিক আছে? এতে আপনাদের সাইকেলটি চুরি হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। সো আপনারা আপনাদের সাইকেলটি ভালোভাবে তালা মেরে তারপরে আপনারা রেস্টুরেন্টে যাবেন বা যে কোনো জায়গাতে যাবেন, ঠিক আছে? এখন আমরা রেস্টুরেন্টে যাব, সেখানে গিয়ে আমাদের অর্ডার নাম্বারটি বলবো। হ্যাঁ ব্রো, একটা অর্ডার আছে, অর্ডার নাম্বার আছে গিয়া 367 ব্রো। তো খাবারটি হাতে নেওয়া কমপ্লিট। এখন আমরা কাস্টমারের লোকেশনে যাব। তো আমাদের যাওয়া যাক। রিয়া লোকেশন তো ওইদিকে দেখাইছে, পৌরসভার ওইদিকে। কে রে এটা?
লোকেশন প্রথম ভুল হয়েছে ভাই, প্রথম লোকেশনটা ভুল হয়েছে, পরে আপনাকে আবার এখানে আছে দেওয়া আর কি।
আমি যাইলাম গেলে ওইদিকে ওই না, ঠিক আছে, ধন্যবাদ। এটা লাগিয়া লোকেশনটা একটু সামনে দেখাইছে, সমস্যা নেই, ধন্যবাদ।
হ্যাঁ না তো ভুল ঠিক আছে।
নাহলে আমার হয়রানি হইলে ডাবল। ঠিক আছে,
হ্যাঁ, ওখানে ছিল 193 টাকা, 10 টাকা টিপস, 200 টাকা দেওয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
তো গাইস কাস্টমারকে আমরা খাবারটি দিয়ে দিলাম। আর এই কাস্টমারটি হচ্ছে গিয়ে আপনার লোকেশন, মানে ফুড পান্ডার মানে যে লোকেশন আছে না, ওই লোকেশনটা একটু ভুল আছিল। আপনারা এইসব বিষয়ে একটু সতর্ক থাকবেন, বা আপনারা রেস্টুরেন্টে খাবার নেওয়ার পরে কাস্টমারের লোকেশন যাওয়ার আগে কাস্টমারকে আপনারা একটা কল দিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাদের একটু সুবিধা হবে। তো যাই হোক, এখন আমরা ড্রপ আপ দিয়ে দিব। দেন এখন পিক তুললাম, দেন এখন আমরা এখান থেকে ড্রপ আপ দিয়ে দিব। তো গাইস ড্রপ আপ দেওয়ার সাথে সাথে আরেকটা অর্ডার চলে এসেছে, টেস্টি ট্রিট থেকে একটা অর্ডার আসছে, 27 টাকার একটা অর্ডার। সো এখন আমরা অর্ডারটি অ্যাকসেপ্ট করে নিছি। সো এখন আমরা রেস্টুরেন্টে যাব। আর প্রথম দিন যেহেতু আপনারা ফুড পান্ডায় নামবেন, তো সেক্ষেত্রে অনেকের রেস্টুরেন্ট চিনতে বা লোকেশন চিনতে অনেকের অসুবিধা হয়। সেক্ষেত্রে কোনো প্যারা নেবেন না। আপনারা এখানে মানে অ্যাপসের মধ্যে তাদের রেস্টুরেন্টের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা নাম্বারটি নিয়ে তাদের সাথে কথা বলে একজাস্টলি লোকেশনটি জেনে তারপরে আপনারা রেস্টুরেন্টে যাবেন। একটা অর্ডার আছে, আই কেদা ছোট ভাই সরম দিলা যেমন 3979। তো এখন আমরা রেস্টুরেন্টে খাবার নিয়ে নিচ্ছি, দেন এখন কনফার্ম পিক আপে দিয়ে দিব। যাও। তো এখন রেস্টুরেন্টে খাবারটি নিয়ে নিলাম। তো এখন কাস্টমারের লোকেশনে যাব। লোকেশনে যাওয়ার আগে কাস্টমারকে কল দিয়ে কাস্টমারের সাথে কথাবার্তা বলে সঠিক লোকেশনটি জেনে তারপরে আপনারা লোকেশনে যাবেন। তো গাইস অনেক খোঁজাখুঁজি করার পরে কাস্টমারের লোকেশনে এসে পৌঁছেছি। তো এখন কাস্টমারের খাবারটি কাস্টমারকে দিয়ে দিব। তো গাইস অর্ডারটি দেওয়া কমপ্লিট, তিনটা অর্ডার আমার কমপ্লিট। দেন এখন দেখি নেক্সট অর্ডার কতক্ষণ লাগে আসছে।
গাইস, হঠাৎ করে অনেক বৃষ্টি নেমে গেল, অনেক বৃষ্টি হইতেছে। আর বৃষ্টির মাঝেই আমার একটি অর্ডার আসছে। দেন হচ্ছে গিয়া মানে বৃষ্টির মাঝে সাইকেল চালাতে একটু কষ্ট হয়, তাই বৃষ্টি কমলে তারপরে আমরা অর্ডারটি পিক আপ করবো। ওকে গাইস, 4 নাম্বার অর্ডারটি রেস্টুরেন্ট থেকে পিক আপ করা কমপ্লিট। দেন এখন কাস্টমারকে কল দিয়ে তার সঠিক লোকেশনটি জেনে দেন তার লোকেশনে যাব। তাই বৃষ্টির কারণে আর কি অর্ডারটা দিতে একটু লেট হয়ে যাইব। তো চলুন কাস্টমারের লোকেশনে যাওয়া যাক। তো গাইস, কাস্টমারের লোকেশনে চলে আসছে। দেন কাস্টমারকে কল দিছে, কিন্তু কাস্টমারের মোবাইলটি বন্ধ। তো সেক্ষেত্রে আমার অর্ডারটি ক্যান্সেল করে দিতে হইব, এছাড়া আর কোনো উপায় নাই। প্রায় আপনার 20 মিনিটের মতন আমি এখানে কাস্টমারকে কল দিতেছি, বাট কাস্টমারের কল বন্ধ বলতেছে। সেক্ষেত্রে আমার কিছু করার নাই। তো এখান থেকে আমি খাবারটি ক্যান্সেল দিয়ে দিব। আর ক্যান্সেল খাবার কিভাবে দিবেন সেটা নিয়ে নেক্সটে আমার একটা ভিডিও থাকবে। তো ওই ভিডিওতে আপনাদেরকে বলে দিব যে কিভাবে খাবার ক্যান্সেল করতে হয়। তো আমি খাবারটি ক্যান্সেল করে আবার ফিরে আসছি। তো গাইস, নতুন রাইডারদের জন্য একটাই অসুবিধা, অনেক ক্ষেত্রে আপনার কাস্টমাররা মোবাইল বন্ধ করে রাখে বা কোনো কারণে তাদের নাম্বারে ফোন ঢোকে না। সেই ক্ষেত্রে তারা আর কি মানে অসুবিধায় পড়ে যায় বেশি, যারা নতুন আছেন। আর আপনারা যারা প্রথম দিন ফুডপান্ডায় কাজ করবেন বা করেছেন, সেক্ষেত্রে তারা হয়তো অবশ্যই এই অসুবিধার মাঝে পড়ছে। দেন আমিও পড়ছিলাম অনেকবার, কিন্তু তখন আর কি বুঝি নাই যে কীভাবে ক্যান্সেল করতে হয় খাবার। তো যারা নতুন আছেন তারা এই অসুবিধায় পড়বে। আর ক্যান্সেল কীভাবে দিবেন ওইটা নিয়ে আমি একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো। তার আগে আপনারা বেশি বেশি কমেন্ট করেন যে কারা ক্যান্সেলের ভিডিও পেতে চান, আর লাইক করেন ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন। আর ক্যান্সেল অনেকভাবেই হয়ে থাকে, যেমন আপনার কাস্টমাররা অনেক ক্ষেত্রে ভুলে অর্ডার দেওয়া লাগে, সেক্ষেত্রে রাইডারদের অসুবিধা হতে হয়। তো ওইটা নিয়ে আর কি মানে ক্যান্সেল দেওয়া যায়। আর কিছু কিছু ক্ষেত্রে আপনার কাস্টমাররা আর কি মানে তাদেরকে খুঁজে পাওয়া যায় না বা লোকেশন ভুল, এমনকি তাদের ফোনে কল ঢুকে না বা মোবাইল তাদের বন্ধ করে, সেক্ষেত্রে আর কি ক্যান্সেল দেওয়া যায়। আর ক্যান্সেল নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো, তার আগে আপনারা বেশি বেশি কমেন্ট করেন। কথা বলতে বললে আমরা কি খবর ভাই? তো গাইস, অবশেষে রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখন আমরা খাবারটি নিব। ভাই অর্ডার নাম্বার হইল গিয়া 3980, 3980। তো এখন রেস্টুরেন্ট থেকে খাবারটি নিব। অর্ডার কি অনেক গিলাইছে নাকি ভাই? ওকে, তো আমরা এখন খাবারটি পিক আপ করে নিলাম। তো এখন কাস্টমারের লোকেশনে যাব।
ওকে গাইস, 4 নাম্বার অর্ডারটি কমপ্লিট। দেন এখন আরেকটি অর্ডার আসছে টেস্টি থেকে। তো এখন অর্ডারটি আমরা অ্যাকসেপ্ট করেছি। দেন এখন রেস্টুরেন্টে যাব, তারপর খাবারটি পিক আপ করবো। তো গাইস, রেস্টুরেন্টের কাছে চলে আসলাম, এখন আমরা অর্ডারটি নিব। ভাই একটা অর্ডার আছে 3982। তো আপনারা যারা প্রথম দিন আসবেন তারা অবশ্যই রেস্টুরেন্টে এসে খাবার নেওয়ার আগে আপনারা আপনাদের অর্ডার নাম্বারটি বলবেন, দেন তারপরে আপনারা দেখে শুনে তারপরে খাবারটি নেবেন।
হ্যাঁ, এটা ভালো হয়, এটা ভালো হয়। না, আমরা যারা যারা ক্লাস করছি তারা কেউ পায় না।
ওকে গাইস, খাবারটি নেওয়া কমপ্লিট। তো এখন আমরা কাস্টমারের লোকেশনে যাব, দেন সেখানে গিয়ে কাস্টমারকে খাবারটি পৌঁছে দেব। আর গাইস, আপনারা যারা প্রথম দিন নামবেন ফুডপান্ডায়, তারা অবশ্যই চেষ্টা করবেন যে 1 থেকে 150 টাকার মতন বাংটি রাখার জন্য, কারণ অনেক ক্ষেত্রে আপনার কাস্টমারদের বাংটির জন্য প্যারা খেতে হয়। তো আপনারা চেষ্টা করবেন কিছু টাকা বাংটি রাখার জন্য। গাইস, অলরেডি কাস্টমারের লোকেশনে এসে পড়েছি। তো এখন আমরা কাস্টমারকে কল দিয়ে বলবো যে আসতে, তারপর তাকে খাবারটি দিয়ে দিব। আসসালামু আলাইকুম আপু, ফুডপান্ডা থেকে একটা অর্ডার ছিল।
হ্যালো। জি।
ফুডপান্ডা থেকে একটা অর্ডার ছিল।
জি, আপনি কোথায় আছেন?
এই তো, ঠিক আছে, ধন্যবাদ। ওকে গাইস, কাস্টমারের কাছে খাবারটি দিয়ে দিলাম। সো আজকে এখানে ভিডিওটি শেষ করে দিব। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনারা যারা প্রথম দিন ফুডপান্ডায় নামবেন অবশ্যই আমার এই রুলসগুলো ফলো করবেন। আমি যেভাবে যেভাবে খাবার অর্ডার কমপ্লিট করেছি সেম ওয়েতে আপনারাও এভাবে করবেন। আশা করি আপনাদের কাছে সহজ হইব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর নেক্সটে কিরকম ভিডিও চান তাও অবশ্যই কমেন্ট করে বলবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।